Welcome to my channel. সবাই কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি বন্ধুরা। তারপর বলুন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। আজকে চলে এসেছি ছোলার টোপা করবো বলে, তার জন্য প্রথমে দু ঢাকনি মতো ছোলা নিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা এখন জলে ভিজিয়ে দিচ্ছি, 7-8 ঘন্টা পর ভিজিয়ে দিলাম বন্ধুরা এটা। তারপর এটা 7-8 ঘন্টা এখন ভিজুক। এটা 7-8 ঘন্টা ভেজা হয়ে গেলে তারপর আমি ছোলার টোপাটা করব। দেখুন জল দিয়ে দিলাম, কারণ 7-8 ঘন্টা ভিজুক ছোলাটা, তাহলে সুন্দর হবে আর ভালো টোপাটাও হবে।
আমাদের এই কাঁচা ছোলাটা 8-10 ঘন্টা ভেজানোর পর দেখুন কতটা নরম হয়ে গেছে। দেখুন ঠিক এরকম নরম হয়ে গেছে। এবার এটাকে আমরা প্রেসারেতে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন এই প্রেসারের ভেতর নিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেসারের ভেতর নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে এবার জল দিয়ে সিদ্ধ করে একটু জল দিয়ে দিলাম। তো প্রেসারে একটা সিটি দিয়ে এটা নামিয়ে নিব। ঢাকনিটা লাগিয়ে দিলাম, এবার সিটির জন্য ওয়েট করব। বন্ধুরা দেখুন এবার সিটি উঠতে শুরু করেছে, সিটি উঠছে। এবার আমরা নামিয়ে নেব, দেখবো কতটা সিদ্ধ হয়েছে। ছোলার টোপা দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। দেখুন এভাবে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা পেঁয়াজ ছাড়াও খেতে পারেন, যখন নিরামিষের দিন খাবেন প্লেন শুধু লঙ্কা দিয়ে খাবেন। এই দেখুন পেঁয়াজ কেটে নিচ্ছি, আর একটু আছে যে পেঁয়াজটা ওটাও কেটে নিচ্ছি বন্ধুরা, এরকম পাতলা পাতলা ঝিরিঝিরি করে। পেঁয়াজ কাটা হয়ে গেছে বন্ধুরা। আমরা এবার পরিমাণ মতো 2-3টে কাঁচা লঙ্কা কেটে নেব। দেখুন এই যে কাঁচা লঙ্কা একটা নিয়ে নিয়েছি, কেটে নিচ্ছি বন্ধুরা। লঙ্কা এটাও কেটে নিচ্ছি বন্ধুরা। যারা যেমন ঝাল খেতে চাইবেন তেমন কাঁচা লঙ্কা দেবেন। আমাদের মোটামুটি ঝাল খাবো, তার জন্য 3টে মতো কাঁচা লঙ্কা ভালো করে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দেখার পালা আমাদের মটর কতটা, সরি আমাদের কাঁচা ছোলাটা কতটা সিদ্ধ হয়েছে। কাঁচা ছোলাটা দেখুন বন্ধুরা, হাতে করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দেখাচ্ছি বন্ধুরা, দিয়ে গ্যাসটা চালু করে দিচ্ছি। কড়াটা গরম হলে তারপর আমরা তেল দিয়ে পেঁয়াজ ভাজবো। এটাতে আমরা সরষের তেল দেবো। এবার দেখুন সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলেই আমরা কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কেটে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কা দুই একসাথে দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিতে হবে। একটু হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার করতে হবে যাতে পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়। সুন্দর ভাজা ভাজা হচ্ছে। আর একটু ভাজা ভাজা হলেই আমরা এটাতে আমাদের অল্প একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আর আসছে। দেখুন বন্ধুরা পেঁয়াজ ভাজাটায়, আর পেঁয়াজ ভাজলে তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, ফ্লেভারটাও খুব সুন্দর বা সেন্টটাও খুব সুন্দর হয়। আর একটু হলে তারপর আমরা ফোড়ন দেব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা অল্প করে একটু তেল নিয়ে নিয়েছি, সেটা একটু গরম হোক। তারপরে আমাদের এখানে শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন দেবো ফোড়নের জন্য। দেখুন দিয়ে দিলাম শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়নটা ভালো করে না হলে সেন্টটা ভালো আসবে না, ফোড়নটা ভালো করে করে নিচ্ছি তার জন্য। তার সঙ্গে পেঁয়াজগুলো আশেপাশে আছে সেগুলোকেও নেড়ে নিচ্ছি, কারণ একদিকে থাকলে ফোড়নগুলো ফোড়নের সময় পেঁয়াজটাও পুড়ে গেলে গন্ধটা ভালো আসবে না বা খেতে স্মেলটা ধরা ধরা স্মেল আসবে। দেখুন আমাদের এবার হয়ে এসছে প্রায়। আর একটু হলেই আমরা আমাদের দিকে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেবো। ভালো করে একটু নাড়তে চাড়তে হবে। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে দেখতে। ছোলা এরকম করে বাড়িতে আপনারা বানিয়ে খেতে পারেন। যারা যারা নিরামিষ খান তারা সবসময় পেঁয়াজটা অ্যাভয়েড তো করবেনই, আর যারা ঝাল খেতেও পছন্দ করেন না তারা স্রেফ শুধু একটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, কাঁচা লঙ্কা ব্যবহারের কোনো দরকারই নেই। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে আর একটু ভাজলেই রেডি হয়ে যাবে আমাদের ছোলার টক। হয়ে গেছে। আমরা এবার এটাকে একটা পাত্রেতে পরিবেশন করব। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে আপনিই পান। ধন্যবাদ বন্ধুরা।